আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা টাইটেল ও থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকে কি বিষয় নিয়ে আলোচনা করা হবে এবং আমরা আজকে Binola Account করব। Binola Account করতে কি কি লাগে এবং কিভাবে কি করতে হবে আজকে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো। ভিডিওটা ধৈর্য সহকারে সবাই শেষ পর্যন্ত দেখবেন। সর্বপ্রথম কথা হলো, আপনাদের যেটা Quotex account আছে এবং Quotex অ্যাকাউন্টের যে জিমেলটা আছে, ওই জিমেল এবং ওই এনআইডি কার্ড দিয়ে আপনি Binola Account করতে পারবেন, কোনো সমস্যা নেই। বুঝতে পারছেন? আপনারা Binola Account করতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং আপনারা অন্য জিমেলও চাইলে দিতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু Binola Account একটা থাকতে হবে। যদি আগে কোনো Binola Account থাকে, সর্বপ্রথম সেটাকে লগ আউট করতে হবে এবং লগ আউট করে আপনারা আমার ভিডিওর নিচে এবং ডিসক্রিপশন বক্সে যে লিঙ্কটা পাবেন ওই লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করবেন। এবং আমার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করা কি সুবিধা? সুবিধা হচ্ছে এটাই যে আপনি যখন আমাদের লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করবেন তখন আপনাকে আমার সাথে যোগাযোগ যখন আপনি করবেন তখন আপনাকে একটা পার্সোনাল গ্রুপে অ্যাড করানো হবে এবং সেখানে মানে Binola কিভাবে চলে এবং কিভাবে অ্যালগোরিদমটা অ্যাড হয় এবং কিভাবে অ্যালগোরিদমটা চলে, প্রতিটা ক্যান্ডেল কিভাবে চলে, মানে আগামী দুই তিনটা ক্যান্ডেল কিভাবে আমরা বলতে পারবো যে সাপোর্টে যাবে নাকি রেসিস্ট্যান্সে যাবে এবং কোথায় ট্র্যাপ করলে কি হতে পারে, এটা আপনাদেরকে সম্পূর্ণ একটা সাজেশন দেওয়া হবে অ্যান্ড সাজেশন দেওয়া দিয়ে আসতেছি আমি। আশা করি বুঝতে পারছেন। যারা যারা ভিডিওটা অনেকদিন ধরেও দেখতেছেন এবং কোনো সমস্যা নেই, জাস্ট আপনি শুধু যোগাযোগ করবেন যে ভাই আমি Binola Account করেছি এবং Binola অ্যাকাউন্টের ইউআইডিটা আমাকে পাঠিয়ে দেবেন, আপনাকে গ্রুপে অ্যাড করিয়ে দেবো যেখানে বিনোলার সিগন্যাল দেওয়া হয় এবং Binola নিয়ে কাজ করা হয়। আশা করি বুঝতে পারছেন। দেখেন আমরা এখন কিভাবে অ্যাকাউন্টটা করি। এই জায়গাতে সুন্দর করে আপনি আসবেন, সুন্দর করে এসে এই জায়গাতে আপনার যে কাঙ্ক্ষিত যে জিমেলটা আছে সেই জিমেলটা দিবেন। আপনার যে কাঙ্ক্ষিত জিমেলটা আছে সেই জিমেলটা দিবেন। আমি আমার জিমেলটা দিয়ে দিলাম। এখন এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড লাগবে। স্ট্রং পাসওয়ার্ড, স্ট্রং পাসওয়ার্ডটা আপনারা দিয়ে দিবেন, যেটা হবে আট সংখ্যার উপরে অথবা ছয় সংখ্যার উপরে হতে পারে। আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম, আট সংখ্যার একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম। পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পরে এই যে এই জায়গায় টিক মার্ক চিহ্ন আছে দুইটা, এই জায়গায় একটা টিক মার্ক দেবেন এবং এই জায়গায় একটা টিক মার্ক দেবেন। টিক মার্ক দিয়ে এই যে create an account, create an account যে অপশনটা আছে এখানে ক্রিয়েট করবেন। ক্লিক করার পরে আপনাদেরকে ডাইরেক্ট ডাইরেক্ট আপনাদেরকে প্ল্যাটফর্মে নিয়ে যাবে। এই জায়গাটা যদি পাসওয়ার্ডটা সেভ দিতে পারেন, এই জায়গাটা যদি পাসওয়ার্ডটা সেভ দিতে চান তাহলে সেভ দিয়ে দেবেন, কোনো সমস্যা নেই। এই যে এই জায়গাটায় Binola যে অপশনটা আসলে এখানে সি লেটার অপশনে দিতে পারেন, কারণ আপনি আগে থেকে Quotex জানেন যে Quotex-এর ডেমো যে সিস্টেমটা আছে এটা। এখন আপনি সি লেটারে দিলেন, সি লেটারে দিয়ে এই যে ক্রস অপশন আছে ক্রস অপশনে দেবেন, ঠিক আছে। এখন আমাদের বাকি অন্যান্য কাজগুলো আছে, এই কাজগুলো আমাদের করতে হবে। ভালো মতো দেখেন, বিষয়টা হচ্ছে এই যে টাইম বার আছে এটা আমি পরে দেখাই। সর্বপ্রথম ঢুকবেন, এই যে প্রোফাইল আইকনটা আছে, প্রোফাইল আইকনটা, প্রোফাইল আইকনটাতে ক্লিক করবেন। প্রোফাইল আইকনটা ক্লিক করে যে প্রোফাইল অপশনটা আছে প্রোফাইল অপশনে যাবেন। প্রোফাইল অপশনে গিয়ে এই জায়গাটায় এই যে আমাদের দেখেন প্রোফাইল আনভেরিফাইড মানে আনটিক হয়ে আছে, বুঝতে পারছেন? এখন আমাদের এখান থেকে ইমেল যেটা আছে কনফার্ম ইমেল, কনফার্ম ইমেল করতে হবে এবং আইডেন্টি ভেরিফিকেশন মানে আমাদের যে Quotex, Quotex যে এনআইডি কার্ড দিয়ে খোলা আছে অথবা অন্য এনআইডি কার্ড দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নেই। এই জায়গাটায় আমরা কনফার্ম ইমেল দিব, ইমেলটা আমরা কনফার্ম করব। এই জায়গাটা কনফার্ম করার জন্য আমাদের ইমেলে কিন্তু একটা কোড যাবে, সেই কোডটা আমাদের এই জায়গাটায় বসাতে হবে। সেই কোডটা কি করতে হবে, এই জায়গায় বসাতে হবে। এখন আমরা সুন্দর করে জিমেলে যাব অথবা নোটিফিকেশনে চেক দিব। এই যে এখানে নোটিফিকেশন আসছে, এই জায়গাটায় আমরা নোটিফিকেশনে দেখব যে উনচল্লিশ ছিয়াশি তিয়াত্তর, উনচল্লিশ ছিয়াশি তিয়াত্তর, উনচল্লিশ ছিয়াশি তিয়াত্তর আমরা দিয়ে দিলাম। আমাদের ইমেল সাকসেসফুল ভেরিফাই হয়ে গেছে। আমরা ক্রস অপশানে চাপ দিব। ক্রস অপশানে চাপ দেওয়ার পর এই যে আমাদের আইডেন্টি ভেরিফিকেশন আছে, আইডেন্টি ভেরিফিকেশন, এই আইডেন্টি ভেরিফিকেশন আমরা কমপ্লিট করব। এখন কমপ্লিট করার জন্য আমাদের কি কি করতে হবে, এখানে আমাদের এনআইডি কার্ডের প্রথম পৃষ্ঠা এবং প্রথম যে ছবিটা সেটা দিতে হবে এবং দ্বিতীয় ছবিটা। এখানে আমরা কন্টিনিউ করব, কন্টিনিউ করব আমরা এখানে আবার এগিন কন্টিনিউ করব। এগিন কন্টিনিউ করার পরে আমরা এখানে টিক মার্ক দিব, এই যে টিক মার্ক দিয়ে আমরা এখানে কন্টিনিউ করব, ঠিক আছে। যখন আমরা কন্টিনিউ করব তখন আমাদের সামনে এই জায়গাটায় একটা অপশন আসবে, সেটা হচ্ছে আমাদের সর্বপ্রথম কান্ট্রিটা সিলেক্ট করতে হবে, আমরা বাংলাদেশ থেকে বলতেছি। অ্যান্ড এই জায়গাটায় সিলেক্ট করতে হবে আইডি কার্ড, এই জায়গায় সিলেক্ট করতে হবে আইডি কার্ড। অ্যান্ড একটু আমরা নিচে যাব, নিচে গিয়ে এই যে আমরা কন্টিনিউ অপশন চাপ দিব। কন্টিনিউ অপশন চাপ দিয়ে এই জায়গাটায় আমরা এনআইডি কার্ডের ফটো, এই যে এনআইডি কার্ডের যে ছবিটা আছে সেই ছবিটা দেবো। যদি আপনাদের গ্যালারিতে থাকে তাহলে গ্যালারি থেকে দেবেন, যদি আপনি ডাইরেক্ট তুলতে চান ক্যামেরা দিয়ে তাহলে ডাইরেক্ট তুলতে পারেন। আমরা এই বিষয়টা এখন ডাইরেক্ট ক্যামেরা দিয়ে তুলবো, এজন্য এই স্কিপটা এটা সবাই জানেন এবং সবাই করতে পারেন, এজন্য আমরা এটা একটু টেনে দেব। আমাদের এই জায়গাটা এনআইডি এনআইডি যে কমপ্লিট করার পরে আমাদের এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করতে হবে। আমরা কন্টিনিউ অপশনে ক্লিক করব এবং কন্টিনিউ অপশনে ক্লিক করার পরে আমাদের যে স্টেপটা নিয়ে যাবে সেটা হবে ভেরিফাই your ID. যখন ভেরিফাই হয়ে যাবে, এই জায়গাটা যখন ভেরিফাই হয়ে যাবে ক্রস দিতে পারেন, ঠিক আছে। যখন ভেরিফাই হয়ে যাবে তখন এই জায়গাটায় প্রোফাইল অপশনে আমাদের টিক চিহ্ন উঠবে, ঠিক আছে, মানে গ্রিন টিক উঠবে। যখন গ্রিন টিক উঠবে তখন আমরা এই অ্যাকাউন্টটা সম্পূর্ণভাবে কমপ্লিট করা শেষ এবং এই অ্যাকাউন্টে আমরা লেনদেন করতে পারবো এবং ডিপোজিট উইথড্র করতে পারবো। এখন আমাদের কিছু খুঁটিনাটি যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলোর জন্য আমরা এখানে আসবো অ্যান্ড ট্রেডিং প্ল্যাটফর্মে আসবো। ট্রেডিং প্ল্যাটফর্মে আসার পরে এই জায়গাটায় দেখেন এই যে ক্যান্ডেলগুলো, ঠিক আছে, ক্যান্ডেলগুলো সাইডে কিন্তু টাইম শো করতেছে না, আমাদের উপরে টাইম শো করতেছে, এই যে উপরে টাইম শো করতেছে, ঠিক আছে, আমাদের ক্যান্ডেলগুলোর সাথে টাইম শো করতেছে না। এখন আমরা যাব এই থ্রি ডট অপশনে, ঠিক আছে, এই থ্রি ডট অপশনে গেলাম, থ্রি ডট অপশনে গিয়ে সেটিংসে যাব। আমরা সেটিংসে গেলাম, সেটিংসে গিয়ে সর্বপ্রথম গ্লোবালে ঢুকবো, গ্লোবাল, ঠিক আছে, আমরা সেটিংসে যাব, টাইম ল্যাঙ্গুয়েজ ইংলিশ থাকবে এবং টাইম জোন দেখেন ইউটিসি প্লাস সিক্সে থাকবে, সমস্যা নেই। যদি পিংটা সেট করতে চান, আমাদের নেটওয়ার্কের পিং কত থাকে এবং কিভাবে থাকে, এটা টিক মার্ক দিতে পারেন, ঠিক আছে, এটা টিক মার্ক দিতে পারেন অ্যান্ড ক্রস দিতে পারেন। And again again three dot অপশনে যাবেন, এই যে থ্রি ডট অপশনে গেলেন, সেটিংস অপশনে যাবেন, সেটিংস অপশনে গিয়ে এই যে ট্রেডিং আছে, ট্রেডিং অপশনটা, এটাতে চাপ দিবেন। এটাতে চাপ দিয়ে এনাবল বার টাইম যে অপশনটা আছে এটাতে ক্লিক করবেন, ঠিক আছে, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে ক্রস দিবেন, তারপরে দেখবেন যে ক্যান্ডেলগুলোর সাথে আমাদের টাইমটা উঠতেছে অ্যান্ড এখানে নেটওয়ার্কের পিং দেখা যাচ্ছে। এইভাবে করলে আমাদের টোটাল অ্যাকাউন্টটা ক্লিয়ার। আর যদি কারেন্সি চেঞ্জ করতে চান তাহলে এখানে ইউরো ইউএসডি আছে, আমরা এটা এই জায়গাটা ক্লিক করে আমরা ওটিসিতে যেতে পারি, ডিজেডি ওটিসি আছে, এই যে ওটিসি মার্কেটগুলো আছে। অ্যান্ড যদি আমরা আমাদের টাকাটা চেঞ্জ করতে চাই, আমাদের বাংলা টাকায় আছে, আমরা এটা চেঞ্জ করব, তাহলে আমাদেরকে এখানে থ্রি ডট অপশনে আসতে হবে। থ্রি ডট অপশনে এসে আমাদের চেঞ্জ কারেন্সি যে অপশনটা আছে, চেঞ্জ কারেন্সি অপশনে ক্লিক করতে হবে। চেঞ্জ কারেকশন অপশনে ক্লিক করলাম, ক্লিক করার পরে উপরে আমাদের বিডিটি আছে, নিচে আমাদের ইউএসডি আছে, অ্যান্ড আমরা এই জায়গাটায় সেভ করে দেব। যখন আমরা সেভ করে দেব তখন আমাদের এই জায়গাটায় তখন আমাদের এই জায়গাটায় আসবে হচ্ছে বি ইউএসডি, এই জায়গাটায় আসবে হচ্ছে আমাদের ইউএসডি। ঠিক এইভাবে আমাদের এই যে দেখেন, ঠিক এইভাবে আমাদের ইউএসডি চলে আসলো। ঠিক আমাদের এইভাবেই অ্যাকাউন্টটা সেট আপ করতে হবে। যখন আমাদের গ্রিন টিক আসবে তখন আপনারা সুন্দর করে প্রোফাইলে ঢুকবেন। প্রোফাইলে ঢুকে এই যে আইডি কোডটা আমাদের আছে, এই যে আইডি কোডটা আছে, এই আইডি কোডটা সুন্দর করে কপি করে নেবেন। কপি করে নিয়ে আমাকে আমাকে টেলিগ্রামে যোগাযোগ করবেন। টেলিগ্রামের লিঙ্ক এবং টেলিগ্রাম পাবলিক চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখানে ঢুকে এবং আমাকে ডাইরেক্ট টেলিগ্রামে ডাইরেক্ট টেলিগ্রামে সার্চ করে আমাকে পেয়ে যাবেন এবং আমাকে ডাইরেক্ট এস এম এস করবেন যে ভাই আমি অ্যাকাউন্ট করেছি, এই অ্যাকাউন্টটা চেক দেন আছে কি নেই। আশা করি বুঝতে পারছেন। এভাবে অ্যাকাউন্ট করবেন, এভাবে স্টেপ বাই স্টেপ অ্যাকাউন্ট করবেন, আশা করি বুঝতে পারছেন। অ্যান্ড কন্ডিশনগুলো হচ্ছে একটা মোবাইলে দুইটা অ্যাকাউন্ট থাকা যাবে না। যদি দুইটা অ্যাকাউন্ট থাকে, যেই ডলারে যে অ্যাকাউন্টে ডলার থাকবে সেই অ্যাকাউন্টটা ব্লক হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। যারা যারা ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এবং এখানে ছোট্ট আর একটা বিষয় যে আমরা Binola account করলাম, Binola অ্যাকাউন্টের অ্যাপ আমরা কোথায় পাবো? অ্যাপ পাওয়ার জন্য আমাদের এখানে থ্রি ডট অপশনে আসতে হবে। এই যে আমাদের three dot option, three dot অপশনে আসবেন, এসে আমাদের এই জায়গাটায় দেখেন, এই যে এই জায়গাটায় সুন্দর করে নিচে অথবা উপরে, নিচে অথবা উপরে এই যে অ্যাড টু হোম স্ক্রিন লেখা আছে, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে আমাদের এই জায়গাটায় লেখা আছে this app already installed, ঠিক আছে, আমার ডিভাইসে অলরেডি ইনস্টল করা আছে। অ্যান্ড যদি শর্টকাট চান শর্টকাটে নিতে পারবেন। এই জায়গাটায় যারা যারা অ্যাপ চাচ্ছেন এই জায়গাটায় ক্লিক করবেন। এই জায়গাটায় ক্লিক করলে কি হবে, ডাইরেক্ট Binola অ্যাপে আপনাকে নিয়ে যাবে অ্যান্ড সেখান থেকে আপনাকে ডাইরেক্ট Binola অ্যাপে ঢুকতে পারবেন, ঠিক আছে। ঠিক প্রোফাইলে আপনাদের আপনাদের মতো বিনোলাতে Binola যে অপশনটা আসবে ঠিক এইভাবে আসবে। ঠিক এইরকম যে Binola অপশনটা আসবে ঠিক এইরকম Binola অপশনটা আপনারা পেয়ে যাবেন। এখন ঢুকবেন, ঢুকে একদম ডাইরেক্ট মনে করেন এই যে Quotex-এর মতো চালাতে পারতেছেন, কিন্তু নতুন নতুন এটা আপনাদের কয়েকদিন মানে চালাতে একটু অসুবিধা হবে। আশা করি বুঝতে পারছেন।